Hello guys, welcome to my channel. আজকে আমরা যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের যুক্তি সংজ্ঞা নিয়মাবলী দ্বিতীয় নিয়মটি শিখব এবং দ্বিতীয় নিয়মটি থেকে যে সকল ভ্রান্ত সংজ্ঞা উৎপত্তি হয় সেগুলো এক্সাম্পল সহ বিশ্লেষণ করে বুঝিয়ে দেব। তো তোমাদের ভিডিওটি ভালো লাগলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করি। দ্বিতীয় নিয়ম যুক্তির সংজ্ঞার। আমরা জানি যুক্তির সংজ্ঞার মোট 5টি নিয়ম রয়েছে। আমি প্রথম নিয়মটি পড়েছি গত ভিডিওতে এবং সকল ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আর আজকে দ্বিতীয় নিয়মটা শুরু করতে যাচ্ছি। দ্বিতীয় নিয়মে বলা আছে, যে পদের সংজ্ঞা দিতে হবে সেই পদটি থেকে সংজ্ঞাটি স্পষ্টতর হতে হবে। সংজ্ঞায় কোনো রূপক বা দুর্বোধ্য ভাষা ব্যবহার করা চলবে না। মানে যে পদের সংজ্ঞা দিতে হবে সেই পদটিকে সুস্পষ্ট, পদের সংজ্ঞা দেওয়ার উদ্দেশ্যে কিন্তু পদের অর্থ সুনির্দিষ্ট ও সুস্পষ্ট করা। যদি পদের অর্থ সুস্পষ্ট বা সুনির্দিষ্ট করতে হয় তাহলে তোমাদেরকে অবশ্যই সহজ সরল ভাষায় সেই পদের সংজ্ঞা দিতে হবে। পদের মধ্যে কোনো অস্পষ্ট রূপক বা দুর্বোধ্য বা যে সকল ভাষা তোমাদের সহজে বোধগম্য হয় না কি, ওইসব ভাষা তোমরা ইউজ করতে পারবে না, তাহলে সংজ্ঞাটি ভ্রান্ত হবে। যৌক্তিক সংজ্ঞার দ্বিতীয় নিয়ম অমান্য করার ফলে দুইটি সংজ্ঞার সৃষ্টি হয় বা দুইটি সংজ্ঞার অনুপপত্তি হয়, অনুপপত্তি ঘটে। একটি হচ্ছে রূপক সংজ্ঞা এবং দুই দুর্বোধ্য সংজ্ঞা। সো রূপক সংজ্ঞা এবং দুর্বোধ্য সংজ্ঞা কাকে বলে সেগুলো এক্সাম্পল সহ তোমাদেরকে বুঝিয়ে দেবো এখন। এই যে রূপক সংজ্ঞা, কোনো পদের সংজ্ঞায় যদি সহজ সরল ভাষার পরিবর্তে রূপক ভাষা ব্যবহৃত হয় তবে তাকে রূপক সংজ্ঞা বলে। মানে আমরা যদি যৌক্তিক সংজ্ঞার নিয়ম অনুসরণ না করে, দ্বিতীয় নিয়মটি অনুসরণ না করে যদি কোনো, দ্বিতীয় নিয়মটি কী বলা ছিল, সহজ সরল ভাষা পরিবর্তে রূপক ও দুর্বোধ্য ভাষা ব্যবহার করা যাবে না সংজ্ঞায়। সো আমরা যদি দ্বিতীয় নিয়ম অমান্য করে সহজ সরল ভাষার ব্যবহারের পরিবর্তে কোনো পদের সংজ্ঞা দিতে গিয়ে রূপক ভাষা ব্যবহার করি তবে তাকে রূপক সংজ্ঞা বলে। এক্সাম্পলস, মানুষ হয় সৃষ্টি মুকুট। এটা মানুষের একটি রূপক সংজ্ঞা, এটা কখনোই মানুষের যৌক্তিক সংজ্ঞা হিসেবে বিবেচিত নয়। মানুষের যৌক্তিক সংজ্ঞা কি, কোনটি? মানুষ হয় এক প্রকার বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব। মানুষের যৌক্তিক সংজ্ঞা দিতে হলে সেই পদের আসন্নতম জাতি ও বিবিধ লক্ষণ, মানে ওই পদে মানুষ পদের নিজস্ব যে লক্ষণ বুদ্ধিবৃত্তি সেটিকে উল্লেখ করতে হবে এবং মানুষের আসন্নতম জাতি জীবকে অন্তর্গত করতে, যে জীবকে উল্লেখ করতে হয়। কিন্তু এখানে আসন্নতম জাতির উল্লেখ নেই, বিবিধ লক্ষণের উল্লেখ নেই এবং এখানে রূপক ভাষা ব্যবহার করেছে। রূপক ভাষা আইডেন্টিফাই করা খুবই সহজ, দেখলেই বোঝা যায়। এই যেমন সৃষ্টি মুকুট, এই কথাটি রূপক, এটা সবাই বুঝতে পারবে তোমরা। সো এটি একটি রূপক সংজ্ঞা। এখানে মানুষ পদের সংজ্ঞা দিতে গিয়ে সহজ সরল ভাষার পরিবর্তে রূপক ভাষা ব্যবহৃত হয়েছে। আবার সিংহ হয় পশুর রাজা, এক্ষেত্রেও তাই হয়েছে। পশু রাজা কথাটি সিংহ পদের রূপক ভাষা হিসেবে ব্যবহৃত হয়েছে। সিংহ পদটি যৌক্তিক সংজ্ঞা দেওয়ার এটা হবে না, সিংহ পদের রূপক সংজ্ঞা এখানে দেওয়া হয়েছে এবং রূপক হিসেবে এখানে পশু রাজা কথাটিকে ব্যবহার করা হয়েছে। তো রূপক সংজ্ঞার পরে দ্বিতীয় নিয়মটি থেকে যেটি উৎপত্তি হয় যুক্তি সংজ্ঞার, সেটি হচ্ছে দুর্বোধ্য সংজ্ঞা। দ্বিতীয় নিয়ম থেকে আমরা এই দুইটা সংজ্ঞাই পাই অনুপপত্তি হিসাবে। একটি হচ্ছে রূপক সংজ্ঞা, আরেকটি হচ্ছে দুর্বোধ্য সংজ্ঞা। দুর্বোধ্য সংজ্ঞা কাকে বলে? কোনো পদের সংজ্ঞায় যদি সহজ সরল ভাষার পরিবর্তে দুর্বোধ্য ভাষা ব্যবহার করা হয় তবে তাকে দুর্বোধ্য সংজ্ঞা বলে। মানে যৌক্তিক সংজ্ঞার যে পাঁচটি নিয়ম তার মধ্যে দ্বিতীয় নিয়ম অর্থাৎ কোনো পদের সংজ্ঞা দিতে হলে সেই পদটি সংজ্ঞা সহজ সরল ভাষায় দিতে হবে, ভাষায় কোনো সংজ্ঞায় কোনো রূপক বা দুর্বোধ্য ভাষা ব্যবহার করা যাবে না। এই নিয়মটি অমান্য করে যে যদি কোনো পদের সংজ্ঞায় সহজ সরল ভাষার পরিবর্তে দুর্বোধ্য ভাষা ব্যবহার করা হয়, মানে যে সকল ভাষা মানুষের কাছে অস্পষ্ট বা সহজে বোধগম্য নয় এমন ভাষা ব্যবহার করা হয়, তবে তাকে দুর্বোধ্য ভাষা বলে। যেমন বটবৃক্ষ হচ্ছে জটাজট, এক্সাম্পল হিসেবে বটবৃক্ষ হচ্ছে জটাজট লাঞ্ছিত সবিতাপ নিরোধ মহাস্থবির পাদপ। এইখানে বটবৃক্ষের পদের যে সংজ্ঞা দেওয়া হয়েছে সেটা মানে কোনো শিক্ষিত বা উচ্চশিক্ষিত যারা আছে তাদের কাছে মনে হয় এটা সংজ্ঞাটা বোঝা অনেকটা কঠিন হয়ে যাবে, অনেকটা সময় সাপেক্ষ বা অনেকক্ষণ বিশ্লেষণ করে বুঝতে হবে। সো এটা হচ্ছে দুর্বোধ্য সংজ্ঞা, ভাষাটা সহজ মতো বোধগম্য নয়, অনেকটাই কঠিন বোঝা। দুর্বোধ্য দেখলেও তোমরা চিনতে পারবে। এটার মধ্যে জাতিতে উল্লেখ নেই, আবার বিবিধ লক্ষণ উল্লেখ নেই। আর সহজ সরল ভাষা পরিবর্তে দুর্বোধ্য মানে যেসব ভাষা বোধগম্য নয় এরকম ভাষা দিয়ে কঠিনভাবে এই পদের সংজ্ঞাটা দেওয়া হয়েছে। সো এটা ছিল দুর্বোধ্য ভাষা, দুর্বোধ্য সংজ্ঞা ও রূপক সংজ্ঞার সংজ্ঞা। দ্বিতীয় নিয়মটি অমান্য করলে এই দুইটি সংজ্ঞার উৎপত্তি হয়। রূপক সংজ্ঞায় সবসময় রূপক ভাষা ব্যবহৃত হয়, তোমরা দেখলে চিনতে পারবে। রূপক কথা থাকে, যেমন শিক্ষা হচ্ছে মনের আলো, এটি একটি রূপক সংজ্ঞা। আবার দুর্বোধ্য সংজ্ঞা, দুর্বোধ্য সংজ্ঞার মধ্যে সবসময় কঠিন ভাষা ব্যবহৃত হয়। সঙ্গীত হচ্ছে দুর্মূল্য কোলাহল নাকি যেন, আচ্ছা আর একটা এক্সাম্পল, তো তোমরা দেখলে চিনতে পারবে। এছাড়াও তোমরা এগুলো গাইড থেকে প্র্যাকটিস করবে, বিগত বছরের বোর্ড প্রশ্নের মধ্যে দেখবে, তাহলে তোমরা প্র্যাকটিস করতে করতে দেখবে সবসময় নিজেরাই টপিক ধরতে পারছো। সো আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আমি তৃতীয় নিয়মটি নিয়ে একটি ভিডিও দেব। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে ফর মোর ভিডিওস। সো আসসালামু আলাইকুম।